নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি ঝাল সুজি, বাচ্চাদের টিফিনের জন্য বা বড়রাও করতে পারেন। নিয়েছি এখানে প্রথমেই কড়াই বসিয়ে নিয়েছি গরম করার জন্য। তারপরেই দিয়ে দিলাম এক বাটি পরিমাণ সুজি। সুজিটা ভালো করে নেড়ে নেব যত সময় না একটু কালার চেঞ্জ হয়। খানিকক্ষণ বেশ নাড়িয়ে নেব। সুজির থেকে একটা গন্ধ বের হয়, ওটা বেরিয়ে গেলেই তারপরেই দিয়ে দেবো একটু ঘি। আমি এখানে ঘি দিয়েছি 2 চা চামচ মতো। দিয়ে বেশ ভালো করে এটা আমি ভেজে নেব। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম জল। জল দিলাম এখানে 300 ml মতো। এই কাপটার মধ্যে 300 ml জল ধরে। ওই পুরো এক কাপ জল দিয়ে বেশ ভালো করে এটা নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নেব যত সময় না কড়াই থেকে পুরোপুরি ছেড়ে যায়। দেখুন কড়াই থেকে পুরোপুরি ছেড়ে গেছে। এবার আমি এটা নাবিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এদিকে সবজি নিয়েছি, দেখুন পেঁয়াজ নিয়েছি, বিনস, গাজর, 3 রকম ক্যাপসিকাম আর ছোট করে কেটে রাখা একটা আলু। চাইলে আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো এর মধ্যে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ওপর থেকে সর্ষে। সর্ষেটা একটু ফুটে উঠুক, তারপরে একটু কারি পাতা ফোড়ন দেব। কারি পাতাটা দেওয়ার সময় খুবই সাবধানে করতে হবে, নাহলে কিন্তু হাতে তেল ছিটকানোর একটা ভয় থাকে। হয়ে গেছে আমার সব ফোড়ন দেওয়া, আর কিছুই দেব না। এবার এর ওপরেই দিয়ে দেব কেটে রাখা আলু। ওপর থেকে একটু লবণ দিলাম, দিয়ে এটা একটু সেদ্ধ হতে দেব আলুটাকে। তারপরেই দিয়ে দেব সব সবজিগুলো। আপনারা চাইলে এখানে একটু বাদামও ব্যবহার করতে পারেন। আমি বাচ্চারা খাবে, পছন্দ করে না বাদাম, তাই আমি আর বাদামটা দিলাম না। সব সবজিগুলোকে নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেব।
কিছু সময় পর চাপাটা খুলে অল্প একটু লবণ দেব পরিমাণ মতো। আলুতে লবণ দেওয়াই ছিল, আর অল্প একটু পরিমাণ লবণ দেব সবজিগুলো যাতে সব নরম হয়ে যায়। ওইটা হতে থাক, তত সময় দেখুন সুজিটা আমার একদমই ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সুজিটাকে ভেঙে নিতে হবে। এরমভাবে একটু হাত দিয়ে করে নিলেই দেখবেন সুজিটা একদম ঝুরঝুরে হয়ে গেছে খুব সুন্দরভাবে। দেখুন সুজিটা একদমই ঝুরঝুরে হয়ে গেছে। যদি ডালা ডালা থাকে তাহলে খেতে অতটা ভালো লাগে না। সবজিটাও দেখুন আমার এদিকে পুরোপুরি সেদ্ধ হয়ে সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো এই সুজিটা পুরোটা। সুজিটা দিয়ে হালকা হাতে নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে ঝাল সুজি। আপনারা বানিয়ে বাড়িতে দেখতেই পারেন, ভালো লাগে খেতে, সবারই পছন্দ হবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে পরের ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন রেডি হয়ে গেছে আমার ঝাল সুজিটা। কীরকম হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য thank you.